আপনি আর কোনোদিন দাড়ি ছাড়বেন না। এই বয়সে এরকম করছেন কীর্তনী দিলে, হ্যাঁ কি আর বাতাস আছে? এরা দাড়ি ঠিক এক মুষ্টি রাখবেন, এরপরে কারেন না হলে সেরাবেরা করে লাগ যেটার মধ্যে এরকম এক মুঠের পরে। আমিন কার জোরে কার আরো জোরে। এক মুষ্টি রাখতে হবে দাড়ি, এক মুষ্টি রাখবো। আমরা তো মাশাআল্লাহ বয়সী স্যার বাঁচবেন কয় বছর? রহনিতা ফ্যাশনের সময় আছে, বছরে একদিন মরে যাবেন একদিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। যে আপনি বাপ হিসাবে যে আজান দিছেন না, হ্যাঁ তো তারে শয়তানে কোসাইল্লা, তারে শয়তানের হেডকোয়ার্টার বানাইলে শুধু আউসগরও থাকতে, ঠিক কিনা কও? আপনি আজান দিছেন না, এরপরে আপনি 7 দিনের দিন আকিকা দিবেন, আপনি আকিকা দেন নাই, আপনার বাচ্চার নামে আকিকা দেন নাই, কিন্তু গেট কইরা আপনি সুন্নতে খতনা করাই মেইন রোডে গেট কইরা, সেদিন কহেন দিয়া জানি যাইতাম লইছিলাম, দেখলাম যে মেইন রোডের উপরে গেট কইরা সাইরা তার সুন্নতে খতনা। আচ্ছা হরিমঙ্গলের ফটো কখন? আচ্ছা তার জায়গার নাম কই তুমি ফার্স্ট কও, কিন্তু তুমি সেদিন মাহফিলও যাইতা না? কই জানি দেখলাম গেট কইরা সাইরা হাজার হাজার মানুষ দাওয়াত দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ কইরা সুন্নতে খতনার অনুষ্ঠান করতে আছে। আব্বা যে এটা সুন্নত, তুমি এটা করো নাই, যে এটার দরকার নাই, তুমি এটার লেগে লাখ লাখ টাকা খরচ করতে আসো। ফলা হইলে দুইটা খাসি কিনা লাইবা, মাইয়া হইলে একটা খাসি কিনা লাইবা, কিন্না সাইরা জব কইরা এটা নিয়ে যেন আল্লাহ হেফাজত করে, তোমার এটা দায়িত্ব, এটারে কয় আকিকা। আমরা দেশ আকিকার কোনো অনুষ্ঠান নাই যেটা করলে সুন্নত আদায় হইব। সুন্নতে খতনা করে হাজার হাজার মানুষ দাওয়াত দিয়া, ঠিক কিনা? আর আমরা এত নাদান খাওয়াইনা হইছি, হ্যাঁ তার ইয়ার ইয়া কাটবো কিতা কাটবো এটা তো কইতামও পারতাছি না মাইকে, ঠিক নিও? আচ্ছা এখনো অনুষ্ঠানের কি আছে? হ্যাঁ তার ইয়াটা কাটবো আর কি। তো এটা কি একটা অনুষ্ঠানের জায়গা? এটা লজ্জা সরম বলতে আছে। তার বাহে কেমনে অনুষ্ঠান করলো, আর আমরা এবার কেমনে খাইতাম গেলাম, আমরা এবার কেমনে খাইতাম গেলাম, এটা কিতা করলাম আমরা? খানার কি অভাব হইছে দুনিয়ায়? আচ্ছা খানার কি দুনিয়ায় কোনো অভাব হইছে? আপনি বিয়ার দাওয়াত দেন, বিয়ার অনুষ্ঠান করা, অলিমা অনুষ্ঠান করা, বৌভাত করা, এটা সুন্নাহ। আপনি আকিকা অনুষ্ঠান করা সুন্নাহ, এটির লোক আপনার খবর নাই। তো আমি যে গেলাম মুসলমানের মধ্যে করলেন কি রে? কয় যে হুজুর এটা একটা বুদ্ধি করে করছি। আমি কই, কি বুদ্ধি? কয় যে কেউ দাওয়াত দিলে অহন আর 1000-এর নিচে দেন, ভালা করে খাওয়াই আসছি, 500-র বেশি এবারটা খাইতেও পারে না।
তা যদি 1000 লোক দাওয়াত দেয়, 1000 টাকা করে যদি দেয়, কমপক্ষে সর্বনিম্ন 500 টাকা করে যদি আপনার পিছিয়ে খরচও করে লাই, 500 থাকে কত? মানে ব্যবসা, কত জাতের ব্যবসা যে আপনার মাথাত আইয়ে। আহা আহ আহ, কত মানুষ এখনো শীতের ভিতরে একটা কম্বলের অভাবে কাঁপতে কাঁপতে ঘুমায়। কত বাচ্চা আজকে বই পুস্তকের অভাবে লেখাপড়া হয় না। কত মানুষ টাকার অভাবে আজকে চিকিৎসা হয় না। তুমি সুন্নতে খতনার নাম দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করতাছ, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? যেটির মধ্যে সম্পর্ক নাই, এটি শয়তান আমরা দিয়ে করাইতেছে বেশি। আমার ফাওয়ার কাছে মানুষ বইছে, আমার তো এমনি শরম করতে আছে। এরপরে আবার যদি আমি এখন ফাওয়ার উপরে ফাও তুললাম, এটা কেমন দেখা যায়? এটা কি কোনো বইও পাওয়া যায় নাকি? এটা নিজে বুদ্ধি খাটাইয়া চলন লাগে না। সমাজই না মেল দরবার হইলে এটা হইলে অন্য কথা আছে, সবাই একরকম বইছে, যার যেমন সাহেব বইছে বইছে, এটা মাহফিল না এটা? আমিন কন। এটি হইলো কারবার হইছে কখনো বুঝছ? ওই যে মসজিদ হচ্ছে আরো বইতে বইতে ডটটা ভাঙ্গা গেছে, ঠিক কিনা কন? দেখছে যে আল্লাহর সামনে বইয়া লেছি, হুজুরের সামনে কি তারে? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এত কষ্ট কইরা মায় জন্ম দিল ফুত। গ্রাম দেশে একটা কথা আছে, মা জন্ম দিছে ভূত, হুজুররা স্যারেরা তারে বানাইছে ফুত। আসলেও কথা ঠিক। আপনি একটা প্রাণী জন্ম দিছেন, প্রাণী, কুকুর যেমন একটা প্রাণী, শিয়াল যেমন একটা প্রাণী, ছাগল যেমন একটা প্রাণী, সিংহ যেমন একটা প্রাণী, আপনি যে জন্ম দিছেন এইটাও একটা প্রাণী। এটারে তিল তিল করে মানুষ বানান লাগে। তরিকতের ভাষায় কয়, মানুষের ভিতরে 10টা সদ্গুণ আছে, 10টা বদগুণ আছে। এই 10টা সদ্গুণ অর্জন করা, 10টা বদগুণ বর্জন করা, 10টা সদ্গুণ অর্জন করা নিজের ভিতরে আনা, আর 10টা বদগুণ নিজের ভিতরতে বার কইরা দেওয়ান, এটি সবার ভিতরে আছে। ফির শাবক লাট শাবক সবার ভিতরে আছে।
এটি বার কইরা দিতে হইব বদগুন্ডি, যেমন মিছা কথা কন, চুগলখড়ি কন, গিবত করন, হিংসা করন, পরনিন্দা করন, পরচর্চা করন, এই দিরে মনেতে বার কইরা দিতে হইব। আবার 10টা গুণ সত্য কথা বলা, সাহসিকতা, তারপরে অল্পে তুষ্টি, এইরকম 10টা গুণ নিজের ভিতরে অর্জন করন, এরপরে হইলতে মানুষ। বলেন সুবহানাল্লাহ। এর আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল ফাড়াইছে। ও এ আমাদের নবী শেষ নবী, উনি যখন দুনিয়াতে আইছে, এ আইয়া সেটা দেখে যে মানুষটি বর্বর, অসভ্য, এখানে যা মনটা ধরে তা করে, গুসল কেমনে করন লাগে শিখছে না, লুঙ্গি মুঙ্গি খুললা ল্যাংড় হইয়া পানিতে নেমে যাইয়া বুড়া বুড়া বেড়ায়, হেগুল দিয়া বেড়াইতে গোসল করতেছে, হেগুল দিয়া বেড়াইতে গোসল করতে আছে, কোনো ভদ্রতা নাই, সভ্যতা নাই, লজ্জা সরম নাই, এরকম যার যেমনি এমনি কারবার চলতে আছে। তারপরে টয়লেট করতে আছে, কোদাল লইয়া বাড়িয়া গিয়া কূপ দিয়া কারবার সেটা আবার চাকাটা ঘুরিয়া দিয়া বাইতে ইয়া পড়ছে। এই কারবারের ভিতরে দিয়া কোনো সভ্যতা, ভদ্রতা, লেহাজ, তমিজ, আদব কায়দা এটা কিচ্ছু নাই। নবীজি আইয়া সেটা তখন এই মানুষটা আস্তে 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 বুঝাইতে বুঝাইতে এইভাবে টয়লেটে ঢোকা লাগে, ঢোকার সময় ডাইন ফাও দিয়া ঢুকবা, বারণের সময় বাম ফাও দিয়া বারইবা, এরপরে গিয়া পেশাব করতে সময় যে দূর লুঙ্গি আলগি দিলে সারে, এর দূরে আলগি দিবা, টয়লেটের ভিতরে ঢুকা সেটা এরপরে উদাম করবা। এখন আমরা দেশের তারা আগে তো ফাঁস করছে না, অহনও কিছু মানুষ আছে দেখবেন পেশাব করবা বেড়া গাড়াত ঘরের তে লুঙ্গি আলগি দেওয়ান শুরু করে। আসেনি এরকম অসভ্য বেড়া? না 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 না, এটি নবীজি শিখাইছে। এই তিল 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 কইরা আরে নবীজি এটি এমনি শিখাইছে, ও কেমনে এ পেশাব করন লাগবো, কেমনে টয়লেটে যাওন লাগবো, কোন ফাও দিয়া ডুহন লাগবো, কোন ফাও দিয়া বারণ লাগবো, ঢিলা খুলুক ব্যবহার করন লাগবো কেমনে, তুমি খাইবা কেমনে, তুমি নলা ধরবা কেমনে, তুমি বউয়ের লগে কথা কইবা কেমনে, জিফুতরে মানুষ করবা কেমনে, এটি সব নবীজি 1500 বছর আগে শিখাইছে। কাফেররা আবার মস্কারা করে মুসলমানরা, কিরে তোরা নবী নাই বলে বড় নবী, এবারে নাই বলে সকলতে সেরা নবী, এবারে তোরা গোসল করবি কেমনে, এইটাই হিয়ায় টয়লেটে যাইবি কেমনে, এটি বুঝি কথা, এইটানি নবীর কাম। তারা সাহাবারা কইছে হ এইতে নবীর কাম। অকরে তিল তিল কইরা একেবারে ঘর থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নবীজি আমাদেরকে ইসলাম শিখাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমরা খালি সারা জীবন ওয়াজ শুনলাম কিতা, আম্মায় আব্বায় ফুতাতের লেগে অনেক কষ্ট করছে, এর লেগে আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করন লাগবো। মা বাপেরও সন্তানের প্রতি কিছু দায়িত্ব আছে, আর যে হেই ব্যাপারে কথা দরকার ছিল আমরা।
আমি যে আব্বা হইয়া গেলাম গা, আমার ফুতের প্রতি আমার কিছু দায়িত্ব আছে নাকি নাই? আপনার আছে নি কিছু দায়িত্ব? নাকি বলে ওই সেইতানি ঘুর হোক ফোর হোক, নাহলে না ফোর হোক, মানুষ হোক নাহলে অমানুষ হোক, রাস্তাঘাটে দোহান ফাটে হ্যান্ডের ফেসে হ্যান লাগাইতেছে, মুরগা চুরি করে লাইতেছে, ফপ্পা চুরি করে লাইতেছে, এবারে গিয়ে ছড়াই আনতে আছে, হেতারে ঘুষি দিয়া লাইছে, হেতার নাক ফাড়াই লাইছে, হেতারা গাছের কলা চুরি করে লাইছে, এবার আর ফুত ওয়াই দিয়া সাইডা দিয়া রাখছে, আর ফলাফাইনের কোনো খবর নাই। এটা বাপ হিসাবে তোমার দায়িত্ব পালন করো। একবার হজরত উমরের জমানায় গিয়া উমরের কাছে বিচার দিছে, ইয়া আমির আল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনার কাছে বিচার, আমার পুত্র একটা অসুখ হইছে, তে কথা শুনে না, তে তার মার লগে দুর্ব্যবহার করে, সেদিন আমারে মারতেও ধরছে। কয় তোমার ফুতেরে খবর দিয়া লইয়াইও। ফুতেরে আনছে, আনছে পরে ফুতেরে জিগায়, কয় কিরে বাবা, তুই বিলে তোর বাপেরে মারতি ধরস, মার লগে দুর্ব্যবহার করস, তুই বিলে খারাপ ব্যবহার করস, অসুখ বইতে আসত। কয় আমি কিতা করি, আব্বাই যেমনে কইছে, আব্বাই আমার লগে কিতা করে এটা কুদুর জিগান না, আমি আব্বার লগে কিতা করি এটা আব্বাই আইয়া কইয়া দিছে, হ ঠিক আছে, যেটি যেটি কইছে এটি ঠিক আছে। আব্বাই আমার প্রতি যে দায়িত্ব পালন করা দরকার ছিল আব্বাই করছে নি জিগান না। তো জিজ্ঞাসা, এই বাচ্চা তোমার? ক হ। কয় তার নাম রাখছো কিতা? এমন এক নাম কইছে, বল্টু আইয়া না হফইরা নাক বেড়াইয়া ফাইটাছে কেউনের কথা। এক নম্বরে আপনার সন্তান যখন জন্ম হয় আপনার কিছু দায়িত্ব আছে। এক নম্বরে তারে আপনি আজান দিবেন তার কারণে সুবহানাল্লাহ কয় না রে। যেমন বৌভাত করণ যাইব, এইটা বেশি করে না, করে কোনটা? গায়ে হলুদ, ঠিক কিনা কও? গায়ে হলুদের ভিতরে গেট কইরা সাইরা ওই দাউদকান্দিতে গড়ি ফুটতে ফলা ফাইনান্সে নাচনের লেগিয়া ডাম সেট কি ড্র্যাক সেট লাগাইয়া ফুরাটা গ্রাম আলগি ফরাই লাইছে, এমন ভাবে বাজে ধরুম ধরুম কলব রুহুর জায়গা রুহু কলব আইয়া পরে ধাক্কার লগে, এই একটা কারবার চলতে আছে, ঠিক কিনা কও?